আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া যে আমাদের কোরআন আলো ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকের বয়স হলো ১.৫ বছর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া যে আমাদের কোরআন আলো ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকের বয়স হলো ১.৫ বছর।
আমাদের ছাত্ররা আমাদের মাদ্রাসায়
আমাদের ছাত্ররা আমাদের মাদ্রাসায়
শিশু শ্রেণী এবং প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্লাস যেই পড়াগুলো হচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমাদের কতটুকু উন্নত হয়েছে এই জন্য দেখার জন্য আমাদের দুজন ছাত্র আমাদের সামনে উপস্থিত।
শিশু শ্রেণী এবং প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর ক্লাস যেই পড়াগুলো হচ্ছে এবং আলহামদুলিল্লাহ আমাদের কতটুকু উন্নত হয়েছে এই জন্য দেখার জন্য আমাদের দুজন ছাত্র আমাদের সামনে উপস্থিত।
আমরা সকলে ইনশাল্লাহ দেখব ভিডিওটা পরিপূর্ণ, যে আমাদের ছাত্ররা ইংরেজি এবং বাংলা এবং আরবিতে তাদের নাম পরিচয় এবং কালিমাই উস শাহাদা, কালিমা তৈয়বা, এই দুইটা আমাদের কালিমা অর্থসহ ইংরেজি ট্রান্সলেশন করবে, বাংলা এবং ইংরেজি।
আমরা সকলে ইনশাল্লাহ দেখব ভিডিওটা পরিপূর্ণ যে আমাদের ছাত্ররা ইংরেজি এবং বাংলা এবং আরবিতে তাদের নাম পরিচয় এবং কালিমাই উস শাহাদা, কালিমাই তৈয়বা, এই দুইটা আমাদের কালিমা অর্থসহ ইংরেজি ট্রান্সলেশন করবে, বাংলা এবং ইংরেজি।
আল্লাহ তাআলা আমাদের ধৈর্যের সাথে শোনার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের ধৈর্যের সাথে শোনার তৌফিক দান করুন।
এই মুহূর্তে আমাদের সামনে কোরআন আলো ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আফরান সিদ্দিকী আমাদের সামনে এই পরিচয়পত্র দিবেন।
এই মুহূর্তে আমাদের সামনে কোরআন আলো ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আফরান সিদ্দিকী আমাদের সামনে এই পরিচয়পত্র দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class 1. Class 1. My name is Afran Siddiqui. My father name is Saiful Islam Ripon.
My name is Afran Siddiqui. My father name is Saiful Islam Ripon.
I study in class 1 at Quran Alo International Madrasa.
I study in class 1 at Quran Alo International Madrasa.
Our madrasa is very beautiful and well organized.
Our madrasa is very beautiful and well organized.
The teachers at our madrasa are very helpful and always take care of us.
The teachers at our madrasa are very helpful and always take care of us.
I would love for you to visit our madrasa in your free time.
I would love for you to visit our madrasa in your free time.
I will now recite to kalima to you all.
I will now recite to Kalima to you all.
Kalima Toiba. La ilaha illallah Muhammadur Rasulullah.
Kalima Tayyiba. La ilaha illallah Muhammadur Rasulullah.
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতে উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতে উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
There is no deity but Allah and Prophet Hazrat Muhammad Mustafa sallallahu alaihi wasallam is his servant and messenger.
There is no deity but Allah and Prophet Hazrat Muhammad Mustafa sallallahu alaihi wasallam is his servant and messenger.
Kalimatu Shahada.
Kalimatu Shahada.
Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluh.
Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতে উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতে উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
I bear witness that there is no deity but Allah, and I bear witness the Prophet Hazrat Muhammad Mustafa sallallahu alaihi wasallam is his servant and messenger.
There is no deity but Allah, and I bear witness the Prophet Hazrat Muhammad Mustafa sallallahu alaihi wasallam is his servant and messenger.
Assalamu alaikum wa rahmatullahi.
Assalamu alaikum wa rahmatullahi.
পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله مولانا العظيم.
আলহামদুলিল্লাহ। তুমি যে ইংলিশ এত সুন্দর করে পড়ছো, তোমার এগুলো শিখাইছে কি?
আলহামদুলিল্লাহ। তুমি যে ইংলিশ এত সুন্দর করে পড়ছো, তোমার এগুলো শিখাইছে কে?
হাসান সাহেব হুজুর। হাসান সাহেব হুজুর।
এখানে যে কোরআন তেলাওয়াত করছো, কোরআন তেলাওয়াত শিখাইছে?
এখানে যে কোরআন তেলাওয়াত করছো, কোরআন তেলাওয়াত শিখাইছে।
আমাদের মাদ্রাসা বড় হুজুর। আমাদের মাদ্রাসা বড় হুজুর।
এই মুহূর্তে তুমি এই মাদ্রাসাতে পড়তেছো, কয়দিন ধরে পড়তেছো, কত মাস হয়েছে, কয়দিন?
এই মুহূর্তে তুমি এই মাদ্রাসাতে পড়তেছো, কয়দিন ধরে পড়তেছো, কত মাস হয়েছে, কয়দিন?
এক বছর। এক বছর।
আল্লাহ তাআলা তোমার নেক হায়াত দান করুক, আরও ভালো করার চেষ্টা করো, সেই দোয়া করি।
আল্লাহ তাআলা তোমার নেক হায়াত দান করুক, আরো ভালো করার চেষ্টা করো, সেই দোয়া করি।
এই দোয়া করে আজকের মতো তোমার বিদায় দিতেছি ইনশাআল্লাহ,
এই দোয়া করে আজকের মতো তোমার বিদায় দিতেছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।